আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাকে তো আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একেবারে শর্টের ভিতরে ধামাকা দিয়ে দেবো, সোজা হিসাব, মানে চিন্তা করতে পারবেন না যে কি ধামাকা ফারুক ভাই আজকে এই ভিডিওতে দিল। চলেন ভিডিও শুরু করা যাক। হুম, এর জন্যই তো কই এত বাইক যায় কই, থাকবো কেমনে? এরকম পাইকারিতে নতুন নতুন বাইক উঠাইলে বেশি দিন রাহা যায়, আটকাইয়া রাহা যায় না। মাত্র নয় হাজার কিলোমিটার রান করা, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা এমটি ফিফটিন, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, চার লাখ চল্লিশ হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন। তা আবার মনস্টার পাওয়া যায় না। ব্ল্যাক কালার আরও একটা আছে, ব্ল্যাক কালার দুই হাজার কত মডেল জানি এটা, একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। হ্যাঁ দেখেন তো অবস্থা, তো বাই করে দেখাই আপনাকে, দেখেন দি অবস্থা, দেখেন দি, চিন্তা করছেন মানে আসলে সতেরো হাজার চলা ভাই, আর প্রাইস হলো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ ইয়ামা এমটি ফিফটিন। কি কন? আহেন এদিকে আহেন। যদি কেউ টাটকা নদীর পাঙ্গাস খাইতে চান, হ্যাঁ টাটকা নদীর পাঙ্গাস কেজি বলে এক হাজার পঞ্চাশ, আর গাড়ির দাম হলো কত জানেন? একুশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা এমটি ফিফটিন মাত্র তিন লাখ টাকা, বরাবর তিন লাখ। হলে অবাক, এই তো নাকি? হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর এই প্রাইসে বাইক আদৌ কেউ দিতে পারবে আমার মনে হয় না। মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা হুন্ডা সিবিআর, মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা হুন্ডা সিবিআর, দুই বছরের কাগজ, বিশের মডেল। এই যে কি আইডিয়া, জিএস এক্স আর, দেখছেন গাড়ি? হ্যাঁ গাড়ি মনে হয় আপনার দিকে যাওয়ার লাগিয়া মনে হয় তাই পাইতারা করতেছে। হ, আপনার কাছে যাওয়ার লাগিয়া বাইকটা পাইতারা করতে আসি, ঠিক না? আর এই বাইকটার প্রাইস কত জানেন? মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। তিন লাখ কত? তিন লাখ দশ হাজার টাকা। ভুল কই নাই তো না, ঠিক মতো কইছি, কইতে পারি না, যা কর কইছি। আয়েন ইউরো কালার নেন, ইউরো কালার নেন, তিন লাখ টাকা, তিন লাখ টাকা নেন, রেট তিন লাখ দশ, ইউরো কালার তিন লাখ দিয়ে দিছি পানি থেকে। কি কন, কেমন হয়? এই দেখেন তিন লাখ পঞ্চাশ, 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 তিন লাখ পঞ্চাশ কইরা কি কম কন্ত ভাই, আজকে মাথা মুথা গরম আছে, দামটা একটু ধামাকা দিয়ে দিই। তিন লাখ পঞ্চাশ, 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 তিন লাখ পঞ্চাশ। আলা ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান, মানে একুশ বাইশের মডেল ইয়ার বাইক, দুই বছর করে কাগজ করা, কোনটা নেবেন কন্দি? ব্লু বেলা কোনটা নেবেন? আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাইক এখন পর্যন্ত ফারুক মোটরসে ইনশাল্লাহ আছে। আচ্ছা, পাশাপাশি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট। এই যে আছে R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি। এই যে আছে R one five Indian version version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চান্ন। আয় হায় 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 রে, আহ, তিন লাখ পঞ্চাশ, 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 তিন লাখ পঞ্চাশ। আজকে খেলা লাগা দিছি ভাই, আজকে ফাটাফাটি খেলা লাগা দিছি, আজকে পাইকারি ফাটাফাটি খেলা লাগা দিছি। তিন লাখ পঞ্চাশ করে আর ওয়ান ফাইভ পাইকারি আরে দিয়ে দিছি সব, কি কম আর তিন লাখ পঞ্চাশ করে চিন্তা করছেন? আবার মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় R one five version three. কি খেলা রে ভাই! এই যে এই দেখেন বাইশের মডেল, বাইশের মডেল, একুশের মডেল, এই যে একটা আছে বাইশের মডেল, একুশের মডেল, এই যে যা দেখেন এই সিরিয়াল আবার যেটা আছে এটি সব হাই সিরিয়াল, পাইকারি হাই সিরিয়াল। চার লাখ, চার লাখ, চার লাখ, চার লাখ, চার লাখ, চার লাখ, আহ কি চার লাখ, চার লাখ, চার লাখ, চার লাখ, চার লাখ। আরে ভাই এর ভিতরে কম আছে, কোন গাড়িতে দশ হাজার টাকা কম পাইবেন, কোন গাড়িতে বিশ হাজার টাকা কম পাইবেন, কোন গাড়িতে পনেরো হাজার টাকা কম পাইবেন। আরে ভাই কোন গাড়ি পাইবেন তিন লাখ আশি হাজার টাকা পাইবেন, মানে একুশের, বাইশের, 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 মানে এক সে এক বাইক, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, যার যেটা লাগে খালি আহেন। ওরে ভাই আইলে যেই দাম দেয় এই দাম থাকে না, আইলে ডিসকাউন্ট ধামাকা অ্যাভেলেবেল পাওয়া যায়। আহেন দি দেখ, এই যে একটা R one B four Indian version dual channel A B S, চার লাখ কত চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়। এই যে আছে দেন পাঁচটা হ্যান্ড করা আছে, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ দেখছেন এই খেলা, খেলা দেখছেন? মাত্র চার লাখ সত্তর হাজার, মাত্র চার লাখ সত্তর হাজার, মাত্র চার লাখ চল্লিশ হাজার, সত্তর হাজার, মানে চার লাখ চল্লিশ, চার লাখ সত্তর, চার লাখ চল্লিশ, চার লাখ সত্তর, চার লাখ সত্তর। আর ওয়ান এম যার যেটা লাগে পাইকারিতে হারে দাদু নিতে পারেন ফারুক মটরস থেকে। আরো আছে দেখাইতেছি রাহেন। কইছিলাম কি, কইছিলাম এই ব্যাগটা বেচবো না, টেহার এত অভাব, এখন অবশেষে ব্যস্ত হইবে গাড়িটা আমার।
এটা আমি নিজেই চালাই, শূন্য এই চুন আমার চিহ্ন, এই বাইকটা আমি নিজে চালাই, তার চিহ্ন আমি রাখছি একটা চুন। এটা বুঝতে পারছেন কতটা চুন এখানে পড়ে রয়েছে, তার মানে এটা আমার নিজস্ব পাইছে, এটা যে আমি চালাইতেছি তার প্রমাণ কিন্তু এটা পাইলেন। মাত্র প্রাইস তিন লাখ পঞ্চাশ হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না। মাত্র সাতাইশ হাজার কিলোমিটার জেনুইন চলছে গাড়ি, ফার্স্ট ওনার, দুই বছরের কাগজ, একদম সাড়ে তিন লাখ টাকা। যদি হয় তাইলে আইবেন। এই সিবিআর যারা লাভার আছেন, এই সিবিআর ছাড়া আর কিছু ভাল লাগবো না। আলা যদি ওই দশটা আর ওয়ান ফাইভ দেয় বা দশটা জিএসএক্স আর দেয়, এইটা ছাড়া হ্যার মন বইব না। মাত্র তিন লাখ পঞ্চাশ। যার লাগে ফলো করেন, সাবস্ক্রাইব করেন, আইেন, কথা বলছেন। মাত্র এক লাখ ষাট হাজার টাকা একশো পঁয়ষট্টি সিসি, মাত্র এক লাখ ষাট, বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ ষাট, ভার্সন টু। আবার ভার্সন থ্রি নেবেন, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র এক লাখ সত্তর। কি মাত্র এক লাখ সত্তর হাজার টাকা version three, one test showroom papers, তেইশের model, one test showroom papers, মাত্র এক লাখ সত্তর। মাত্র হুদা সত্তর হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি, মাত্র হুদা সত্তর হাজার টাকা। কেউ এক্সেল মাত্র প্রাইস হলো ষাট হাজার টাকা, বাইশের মডেল, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা বাইশের মডেল। এই যে সেই গরিবের আর ওয়ান ফাইভ এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকা গরিবের আর ওয়ান ফাইভ। এই জাহেন স্কুটি এক লাখ বিশ হাজার টাকা ইয়ামা স্কুটি, মাত্র এক লাখ বিশ হাজার টাকা ইয়ামা স্কুটি। আবার জিক্সার দেখেন একুশের মডেল এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় এই সুজুকি জিক্সার। আরে ভাই একুশের মডেল, একুশের মডেল কি কমু। এরপর ফেজার, ফেজার আছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, এফআই দুই হাজার সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় ইয়ামা কি ফেজার। তার পাশে আছে জিক্সার এফআই এবিএস বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, দুই লাখ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট। পানির চেয়ে পাতলা হয়ে যাবে আজকে বাইকের দাম। এরপর আছে এই যে দেখতেছেন কেটিএম আরসি দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, তিন লাখ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা কেটিএম আরসি। পাশাপাশি দেখেন এই দেখেন দুই লাখ বিশ, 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 কোনটা নেবেন দুই লাখ বিশ করে কোন কোনটা নেবেন? এফজেড এক্স নেবেন দুই লাখ বিশ হাজার টাকায়, বাইশের মডেল দুই বছরের কাগজ, বাইশের মডেল দুই বছরের কাগজ, না কেটিএম ডিউক নেবেন দুই লাখ বিশ হাজার টাকায়, নাকি আঠারো মডেল আর ওয়ান ফাইভ ভার্সন টু নেবেন দুই লাখ টাকা বিশ হাজার টাকায়, কোনটা নেবেন? দুই লাখ বিশ, দুই লাখ বিশ, যা যেটা মন চায়। হ্যাঁ, এরপরে এই যে আছে পালসার, পালসার দুই হাজার আঠারো মডেল দুই বছরের কাগজ, এক লাখ তিরিশ হাজার টাকা পালসার, এক লাখ তিরিশ। এই দেখেন এফজেড এক্স আর দুরা কি কয় এটা জিক্সার ইন্ট্রুডার এফআই এবিএস দুই বছরের কাগজ দুই লাখ পঞ্চাশ, মাত্র দুই লাখ পঞ্চাশ। এরপরে লিফান কেপিআর, লিফান কেপিআর দুই হাজার উনিশের মডেল একুশের রেজিস্ট্রেশন। তার পাশাপাশি আছে বিশের মডেল টিভিএস মেট্রো এস পঞ্চাশ হাজার টাকা, মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা। এরপরে আছে যে এফআই ইঞ্জিন একশো পঁয়ষট্টি সিসি বেলিনি মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই। এরপর আছে এফজেড এক্স এফজেড এক্স, এটা হচ্ছে আপনার এই ভার্সন ওয়ান, দশ বছরের কাগজ করা, মাত্র এক লাখ টাকায়, মাত্র এক লাখ টাকা এফজেড এক্স। আহেন, এই দেখছেন কি, এই দেখেন মারি কি দেখছেন, সাউন্ড গোনেন, গাড়িটা ঘুরে ঘুরে দেন, সুন্দর করে গাড়িটা ঘুরে দেন, দেন গাড়ি ঘুরে দেন। দেখছেন গাড়ি, দেখছেন কত সুন্দর গাড়ি, দেখছেন, দেখছেন গাড়ি, দেন গাড়ি দেন, দেন পাইছেন গাড়ি পাইছেন? হ্যাঁ কি দেখছেন? হ্যাঁ হ্যাঁ দাদার দাদা, হ্যাঁ পর দাদা, হ্যাঁ এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা ঠিক আছে ভাই, যাবো রাখলাম। কথা বলছেন? আইন আইন দি এবার আইন, এই দেখছেন, আহ বুঝলি না দুঃখটা, বুঝলি না? হ্যাঁ, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে ভিডিওটা দেখতে আছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন কমেন্ট সেক্টরে। আর অবশ্যই কার কোন বাইকটা লাগে সেটা আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। তাই আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।